জি বাংলার বাজিমাত, শ্যামলী সুপারহিট, শীর্ষস্থানে ফিরল নিম ফুল, গীতার ভরাডুবি। টিআরপি তালিকায় এই সপ্তাহে জি বাংলার জয় জয়কার। এক থেকে সোজা চারে নেমে গেল গীতা। শেষ সপ্তাহেও স্লট ধরে রাখল রানী। বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বৃহস্পতিবার ছিল স্বাধীনতা দিবস, তাই এই সপ্তাহে একদিন পর এল টেলিপাড়ার সাপ্তাহিক রিপোর্ট কার্ড, যা দেখে রীতিমতো চোখ ছানাবড়া সকলের। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহের টিআরপি তালিকা একদম উল্টে গিয়েছে। গতবার জলসা বাজিমাত করেছিল, এবার চমকে দিল জি বাংলা। প্রথম তিনটি স্থানই দখলে রেখেছে জি কন্যারা। ওদিকে গত সপ্তাহের টিআরপি টপার গীতা ছিটকে চতুর্থ স্থানে নেমে গিয়েছে। এই সপ্তাহে এক নম্বরে রয়েছে সৃজন পর্ণার নিম ফুলের মধু। বর্ষার সঙ্গে ঘটা নক্কারজনক ঘটনাকে ঘিরে টানটান পর্ব হয়েছে নিম ফুলের মধুতে। ফলস্বরূপ সাত দশমিক দুই রেটিং নিয়ে শীর্ষস্থানে এই মেগা। দ্বিতীয় স্থানে রয়েছে শ্যামলী অনিকেত। হ্যাঁ, পাঁচ নম্বর থেকে সোজা দু নম্বরে উঠে এল কোন গোপনে মন ভেসেছে সাত দশমিক এক। ওদিকে তৃতীয় স্থান দখলে রাখল ফুলকি সাত দশমিক শূন্য। একই স্লটে সম্প্রচারিত হওয়া কথা ও জগদ্ধাত্রী একই নম্বর পেয়ে যৌথভাবে পঞ্চম স্থান দখল করেছে। এক নজরে সেরা দশের তালিকা। প্রথম নিম ফুলের মধু সাত দশমিক দুই, দ্বিতীয় কোন গোপনে মন ভেসেছে সাত দশমিক এক, তৃতীয় ফুলকি সাত দশমিক শূন্য, চতুর্থ গীতা এলএলবি ছয় দশমিক নয়, পঞ্চম জগদ্ধাত্রী কথা ছয় দশমিক আট, ষষ্ঠ উড়ান ছয় দশমিক তিন, সপ্তম শুভ বিবাহ বধুয়া পাঁচ দশমিক নয়, অষ্টম ডায়মন্ড দিদি জিন্দাবাদ রোশনাই পাঁচ দশমিক আট, নবম মিঠিঝোরা পঁয়তাল্লিশ মিনিট পাঁচ দশমিক সাত, দশম অনুরাগের ছোঁয়া প্লাস হরগৌরী পাইস হোটেল পঁয়তাল্লিশ মিনিট চার দশমিক ছয়। ওদিকে এই সপ্তাহে পরপর দুবার স্লট হারা হল অনুরাগের ছোঁয়া। বর্তমানে জি বাংলায় নয়টা ত্রিশ সে স্লটে সম্প্রচারিত হওয়া মিঠিঝোরা পঁয়তাল্লিশ মিনিট করে টেলিকাস্ট হচ্ছে। এই মেগা টিআরপি পাঁচ দশমিক সাত। ওদিকে অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী পাইস হোটেলের সম্মিলিত টিআরপি চার দশমিক ছয়। সপ্তাহে পাঁচ দিন সম্প্রচারিত হয়েও চমক দেখাচ্ছে আরাত্রিকা সুমনরা। সুতরাং ফের একবার হার মানল সূর্যদীপা। স্বভাবতই টেলিপাড়ায় জোর জল্পনা, এবার হয়তো বন্ধ হবে বর্তমান বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো মেগা।
এই সপ্তাহেই তোমাদের রানীর শেষ টিআরপি এল। প্রত্যাশা মতোই স্লট লিডার হয়েই বিদায় নিল অর্কপ্রভ অভিকারা। সংগ্রহে চার দশমিক পাঁচ নম্বর। পুবের ময়নার চেয়ে বড় ব্যবধানে এক দশমিক এক এগিয়ে থাকল দুর্জানি জুটি। আপাতত নন ফিকশনে ভালো ফল করছে সারেগামাপা। জি বাংলার এই গানের রিয়ালিটি শো এর কাছে টিকতে পারছে না জলসার ফিকশন শোগুলি। সারেগামাপার ঝুলতি চলতি সপ্তাহে রয়েছে ছয় দশমিক শূন্য রেটিং। ওদিকে দিদি নম্বর এক এর সানডে ধামাকা এপিসোড পেয়েছে পাঁচ দশমিক সাত নম্বর।